আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমাদের জমিতে সার দেব, ইউরিয়া সার এবং ঘাস মারা ঔষধ একসঙ্গে মিক্সার করে ঔষধগুলো দিয়ে দেব। এটা হচ্ছে ইয়া ঘাস মারা নয়,
হুম
এটা তো বিষাক্ত না,
হুম
এটা আমাকে ডিবার বিষাক্ত।
এটা নাকি হাবিজ ঘর দেবে।
এর কি বিষ, সাবধান।
হুম
কোনটা? ওইটা হাবিবের না,
হুম
মিক্সার করা কি না সাদা না?
হুম
তো ওখান ভুয়ের তো ইয়া হয় নাই, পুরো এখানে হয়েছে কি না পোল পর্যন্ত হয়েছে?
কি পুরোটাই দেওয়া।
ওইটা ভুয়ার পুরোটা দিছিস?
হুম হুম
হাতটা ধুয়ে ফেলো, বিষাক্ত জিনিস। এই জমিতে সার দেওয়া হচ্ছে, ঘাস মারা আর ইউরিয়া সার। উপরে যে ভাসানে যে ঘাসগুলো আছে ওইগুলো আর কি মারা যাবে। আর কিন্তু যেটা মূল ঘাস, কিছু আমূল ঘাস আছে, ওইগুলো আবার নিড়ানি দেওয়া লাগবে। তারপর ধান গাছগুলো যখন বড় হবে তখন জমির এক পাশ থেকেই মানে নিড়ানি দিতে হবে। তাছাড়া ওই ঘাসগুলো ঘাস মারা সার দিয়েও কোনো কাজ হবে না। এখান ওখান দুখানাতে দেবো না দে।
বাটি নিয়ে যেতে হয়, বাটি।
ও।